Edubongo online প্ল্যাটফর্মে সবাইকে স্বাগতম। ব্রেকিং নিউজ নিয়ে হাজির হচ্ছি। ডিগ্রি অটোপাসের দাবিতে জাতীয় বিশ্ববিদ্যালয় অফিস ঘেরাও করে রেখেছে ডিগ্রি আন্দোলনের শিক্ষার্থীরা। অর্থাৎ আমরা খবর পেয়েছি যে তোমরা যারা আমরা ডিগ্রি যারা শিক্ষার্থীরা আন্দোলন করছে তারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের একদম অফিসের সামনেই করতেছে এবং অফিস পুরো ঘেরাও করে রেখেছে তারা। এবং ডিগ্রি শিক্ষার্থীদের আন্দোলন দাবিতে ঢাকা ময়মনসিংহ মহাসড়ককে তারা অবরোধ করে রেখেছে। এতে যান চলাচল কিন্তু বন্ধ রয়েছে, তারা কোনোভাবেই কোনো যান চলাচল করতে দিচ্ছে না এবং এবং শিক্ষার্থীদের শান্ত করার চেষ্টা করছে সেনাবাহিনী এবং শিক্ষার্থীদের ঢাকা মহাস ময়মনসিংহ মহাসড়ক অবরোধ তুলে নিতে পরামর্শ দেয় সেনাবাহিনী। অর্থাৎ অনেকক্ষণ যাবতই কিন্তু শিক্ষার্থীরা ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করছিল এবং তারই কারণ এই অবরোধের পরে কিন্তু বেশ কিছুক্ষণ অবরোধ করার পরে সেনাবাহিনী আসে এবং তাদেরকে বোঝানোর চেষ্টা করে যাতে তারা এই অবরোধটি তুলে নেয় এবং যান চলাচলটা তাদের স্বাভাবিক করে এবং তাদের আন্দোলন কর্মসূচি চালিয়ে যায়।
আশঙ্কা আমরা উনিশ বিশ সেশন একটু কবলের মধ্যে পড়েছি। তো আমরা হচ্ছে সবাই ভর্তি হয়েছি উনিশ সালে, তো এখন চলতেছে দুই হাজার চব্বিশ সাল। আমাদের যে আমাদের যে সেশন জটটা শুরু হয়েছে সেটা আজকে থেকে না, বিগত দিন থেকে শুরু হয়েছে, আরও অনেক আগে থেকেই। তো আমরা চাচ্ছি এই সেশন জটটা থেকে মুক্ত হতে এবং আমরা এবং আমাদের পরবর্তী যে প্রজন্ম আছে তাদেরকে এই ডিগ্রি সেশন জট থেকে মুক্ত করতে চাচ্ছি। তো আমাদের এখন একটাই দাবি, আমরা যারা উনিশ বিশ শিক্ষাবর্ষ যারা স্টুডেন্ট আছি তাদেরকে অটো পাস দেওয়ার জন্য।
তো শিক্ষার্থীরা তারপরে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সামনে তাদের আন্দোলনের কারণ মিডিয়া এবং সাংবাদিকদের সামনে তুলে ধরে, তাদের কি কি কারণে তারা আন্দোলন করছে এবং তাদের দাবিগুলো কি কি, এই সংক্রান্ত যাবতীয় তথ্য তারা জানিয়ে দিয়েছে সাংবাদিক ও মিডিয়ার সামনে এবং তারা তাদের দাবিগুলো জানিয়েছে। তো এই ছিল সর্বশেষ আপডেট ডিগ্রি যারা অটোপাসে আন্দোলন করতেছো। তো ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিও লাইক এবং বন্ধুদেরকে শেয়ার করতে ভুলো না এবং যে কোনো ধরনের আপডেট নিউজ দ্রুত পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো দেখা হয় পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।